মোটামুটি তোমার আগে দিতেই হবে।
এ দাউদ, দাউদ, এই আমরা খবর করবো এতে। এই জায়গায়
বাচ্চা কাচ্চা যাবে না।
ঠিক আছে, ছেড়ে দে, চ খাওয়াল করে বেরিয়ে যায়। ঠিক আছে তো, বস বস।
বাচ্চা কাচ্চা এই বাসে তোরা উঠে বলে দিচ্ছি। এদিকটায় যাও।
ঠিক আছে, চলো। এদারে তোরা বইছিস
উপরে ওঠো, একটুখানি উপরে ওঠো।
আবার এখানে উপরে
হাত দেখাও, ওটা হাত দেখাও এটা।
এই তো চলে গেলাম আমরা।
এই বোর্ডটাই আমার, আমি গেলাম তোর চাইতে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
বিনা ঢোক, বিনা ঢোক।
তো এরা কই?
অনেকটা লোক আছে ধান করলে আমাদের রানিং এ তুলে নেবে।
আরে মোটর ভ্যানে তোকে লোক
দাউদ উঠেছে, বলে কে করে নিবে আজকের একটু এই রে আজকের সোজা করে দিবি সকল মিলে। ও তো এখানকার লোক না, বহিরাগত।
ও যাবে না, ও পাকটাকের সাথে যাবে। ও
গেল।
পাকটাকের সাথে যাবে ও।
খবর ভালো ভাই?
এই বাবা,
এই উঠে পড়ে, যেটা বাজে উঠে পড়।
কটায় ছাড়বো কটায়?
এই তো দু মিনিট আমরা একটা এখানকে দাঁড়াবো একটু করে।
হ্যাঁ, ওই জন্য বলতেছি তো, চলো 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 ওদিকে দাঁড়াতে।
হ্যালো, ও বেরিয়েছি, কোথায় গেছে?
দেখি বিনা।
তা আমরাও তো ছেড়ে দিচ্ছি তো, বড় বলি না, এখানেই চলে এসতো, চলে আয়। হ্যাঁ হ্যাঁ, ঝপ করে আয়।
একসঙ্গে চলো, একসঙ্গে।
মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সোনার বাংলায় সোনার মেয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সোনার বাংলায় সোনার মেয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাবু নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। সোনার বাংলায় সোনার ছেলে অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। বন্দে মাতরম। বাবু নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বাবু নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম। বিজেপি এলাকা থেকে দূর, শুভেন্দু বাংলা থেকে দূর, শুভেন্দু বাংলা থেকে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রতি বছর একুশে জুলাই পালন করে থাকে। এবছরে আমাদের কর্মীরা মানে খুবই আগ্রহ যাওয়ার জন্য দিদি ডাক দিলে আমাদের যারা আমরা কর্মী, যারা আমাদের সাথে, যারা আমাদের অঞ্চলে বা পার্শ্ববর্তী অঞ্চলে হাড়োয়া, টোটাল হাড়োয়া জুড়ে কয়েকশো আমাদের গাড়ি এখান থেকে যাচ্ছে এবং দিদির ডাকে আমরা সাধারণত আগ্রহ থাকি যাওয়ার জন্য, সকাল সকাল যাওয়ার জন্য আমরা আগ্রহ থাকি।
এখনো দেখা যাচ্ছে যত বাস সবই আপনার নেতৃত্বে বাসগুলো যাচ্ছে, কত লোক হয়েছে?
লোক আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে লোক যাচ্ছে, হাজারো হাজারো লোক যাচ্ছে এখান থেকে। আমরা একটাই তাদেরকে বলেছি, তারা যেন সুস্থভাবে যায় এবং যে আমাদের নেত্রী যে কালকে যে বলেছে যে যেন সবাই ড্রাইভার যারা গাড়িগুলো চালাবে তারা যেন ঠিকঠাকভাবে চালায় এবং আমাদের কর্মীরাও সেইভাবে শান্ত শৃঙ্খলাভাবে প্রত্যেকে যেন যায় এবং আসে।
তাহলে কি আজকে যে যাচ্ছেন মানে নেত্রীর বার্তা শোনার জন্য অপেক্ষায় রয়েছেন?
আমরা তো অবশ্যই আমরা দিদি কি বলছে আমরা শুনবো এবং আমাদের কর্মীরা শুনবে। আগামী দিনে সেইভাবে আমরা চলবো।
বাস যেখানে আটকে দেবে ভিড়ের কারণে, সেখান থেকে কিভাবে যাবেন?
আমরা পায়ে হেঁটে পৌঁছাবো গন্তব্যস্থলে। আমরা যেহেতু অনেক সকালে বেরিয়েছি, আমরা আগে আগে আমরা পৌঁছাতে পারবো, এটুকু আমি আশাবাদী।
শহীদ বেদিতে শহীদ বেদিতে গিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবেন?
শহীদ বেদিতে যারা শহীদ হয়ে গেছে তাদের পরিবারের প্রতি আমাদের আমাদের এই সমবেদনা প্রত্যেকেই জানাই। তারা যারা পরিবার তারা ভালো থাকুক, সুস্থ থাকুক।
যারা আসছেন আজকে আপনার সাথে এই মিছিলে পা মিলিয়েছেন, কি বলবেন তাদেরকে?
তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রত্যেকেই আনন্দ করছে, আনন্দ করুক, মিছিল মিটিং আরও বড় করে হোক, এটা আমরা চাইব।
ধন্যবাদ।